জগন্নাথ ধামের কথা মুখে আসলেই সবার আগে মনে পড়ে যেত পুরী জগন্নাথ ধামের কথা। সোজা রথ হোক বা উল্টো রথ, প্রভু দর্শনের জন্য আপামর বাঙালির গন্তব্যস্থল হয়ে উঠত পুরী। এবার থেকে শুধু পুরী নয়, দীঘাতেও আসলে দর্শন করতে পারবেন প্রভু জগন্নাথের। এবছর 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া দিন শুভ উদ্বোধনের মাধ্যমে সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে খুলে দেওয়া হলো এই নবনির্মিত জগন্নাথ ধাম। চলুন তাহলে মন্দিরের ভেতরে ঢুকে গোটা মন্দিরটা আপনাদের দর্শন করানোর চেষ্টা করি। প্রতিদিন সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকছে দর্শনার্থীদের মন্দির দর্শনের উদ্দেশ্যে। এখন আমি দাঁড়িয়ে আছি জগন্নাথ ধামের ভোগ মণ্ডপের সামনে। গেট দিয়ে সোজা চলে আসলে আপনারা প্রথমেই দেখতে পেয়ে যাবেন অরুণ স্তম্ভ। তারপরে রয়েছে মন্দিরের ভেতরে প্রবেশ করার প্রথমে সিংহদ্বার, তারপর রয়েছে সেকেন্ড দ্বার। এরপর তৃতীয় যে মণ্ডপটা রয়েছে সেটা হলো ভোগ মণ্ডপ। ভোগ মণ্ডপের পরে রয়েছে নাট মন্দির, তারপর রয়েছে জগমোহন, আর একদম শেষে রয়েছে গর্ভগৃহ। চলো আমি এক এক করে সমস্তটাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রথমেই চলে আসলাম 1 নম্বর দ্বারের সামনে। দীঘার এই জগন্নাথ মন্দির যেহেতু পুরীর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, তাই পুরীর মন্দির ঢোকার আগে যেমন অরুণ স্তম্ভ দেখতে পাওয়া যায়, এখানেও কিন্তু প্রথম দ্বারে ঢোকার আগে দেখতে পেয়ে যাবেন অরুণ স্তম্ভটিকে। আপনারা অনেকেই জানেন না এই অরুণ স্তম্ভ যার নামে সেই অরুণদেব কে ছিলেন। অরুণদেব ছিলেন সূর্যদেবের সারথি। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। দেখো এখানে প্রভু জগন্নাথের একটা বিগ্রহ রাখা আছে। সত্যি ভেতরটা কত সুন্দর দেখতে। এটা হলো দ্বিতীয় দ্বার। এখানে দেখো একটা বিষ্ণুদেবের মূর্তি রাখা রয়েছে। এই বিষ্ণুদেবের মূর্তিটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত করা হয়েছে। এই দরজার নকশা কাটাগুলো দেখো একবার, কি সুন্দর লাগছে। দ্বিতীয় দ্বার থেকে বেরিয়ে এসে এবার আমরা যাচ্ছি ভোগ মণ্ডপের দিকে।
দেখো কত লোক এসেছেন মন্দির দর্শন করতে। এই হলো ভোগ মণ্ডপের ভেতরের দৃশ্য। এই কক্ষে ভগবানের উদ্দেশ্যে প্রসাদ ও ভোগ নিবেদন করা হবে। এই ভোগ মণ্ডপে চারটি দরজা রয়েছে। মন্দিরের গোটা দেওয়ালে শ্বেত পাথরের কাজ করা রয়েছে। সত্যি কি অপূর্ব দৃশ্য। উপরে লাইটগুলো দেখো। চলো ভোগ মন্দিরটা তো দেখালাম, এবার যাই নাট মন্দিরের দিকে। ভোগ মণ্ডপের সামনে রয়েছে নাট মন্দির। ভোগ মন্দির থেকে নাট মন্দিরে ঢুকতেই তোমরা দেখতে পেয়ে যাবে গরুড় স্তম্ভ। একদম প্রথমে মন্দিরে ঢোকার সময় তোমাদের অরুণ স্তম্ভ দেখিয়েছিলাম, ঠিক একই রকম এই গরুড় স্তম্ভ। এই গরুড় দেব ছিলেন ভগবান বিষ্ণুর বাহন। এবার তোমাদের যে পিলারটি দেখাচ্ছি, এই পিলারগুলোকে কিন্তু আগে বসিয়ে তারপর মেশিন দিয়ে কেটে কেটে এরকম ডিজাইনের রূপ দেওয়া হয়েছে। প্রত্যেকটি পিলারে একই রকম ডিজাইন করা আছে। সত্যি কি দারুণ কারুকার্যের নিদর্শন দেখো। এই মন্দিরে মোট 16টি এইরকম পিলার রয়েছে। এই মন্দিরে চলবে প্রভুর উদ্দেশ্যে ভক্তিমূলক নৃত্য ও সঙ্গীত। এক কথায় বলতে এই কক্ষটি হলো নৃত্য ও সঙ্গীতের কক্ষ, যেখানে ভক্তবৃন্দ ও দর্শনার্থীরা এসে প্রভু নাম কীর্তন করবেন। ভোগ মণ্ডপের তুলনায় এই নাট মন্দিরের লাইটগুলো আরো বেশি সুন্দর লাগছে দেখতে। আলো অনেক বেশি ফুটে উঠেছে, সত্যি চোখ যেন ফেরাতেই পাচ্ছি না। এবার আসলাম জগমোহনে। এখানে সব ভক্তদের একত্রিত হতে হচ্ছে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে দর্শনের জন্য। এখান থেকে সমস্ত দর্শনার্থীদের প্রভুকে দর্শন করতে হচ্ছে। সামনে যে দড়ি বাঁধা আছে ওর ভেতরে প্রবেশ নিষেধ। একজন শুধু একটা ছবি তোলার জন্য গেছে, তাতেই কি অবস্থা দেখো। আর প্রভু যে বেদিতে বিদ্যমান আছেন সেটাই হলো মেন মন্দির গর্ভগৃহ। সামনে যে ছোট মূর্তিটি দেখছো সেটা হলো পাথরের তৈরি, আর পেছনের বড় মূর্তিটি হলো নিম কাঠ দ্বারা নির্মিত। মন্দির দর্শন করে এখন আমি দাঁড়িয়ে আছি অশ্বদ্বারের সামনে। এখান থেকে মন্দিরের ভিউটা তোমাদের একবার দেখাই, দেখো কি সুন্দর।
রাজস্থানের বেলে পাথর দিয়ে সম্পূর্ণ মন্দিরটা নির্মাণ করা হয়েছে। মন্দিরের গায়ে প্রায় প্রতিটি পাথরেই কিছু না কিছু নকশা কারুকার্য করা রয়েছে, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। যারা আমার ভিডিও দেখছো আর ভাবছো কবে আসবে দেখতে, তারা আর দেরি না করে তাড়াতাড়ি চলে এসো মন্দির দর্শন করতে। আমরা শুধু এই মন্দির উদ্বোধন দেখব বলেই দীঘা এসেছি। সত্যি মন্দিরটার সৌন্দর্য দেখে আমি তো সত্যিই মুগ্ধ। আর সব থেকে বেশি ভালো লাগছে যে মন্দিরের ভেতরে ঢুকে এই সুন্দর মুহূর্তটা আপনজনদের সাথে ক্যামেরাবন্দি করতে পারছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। কারণ পুরীর মন্দিরে ঢুকতে গেলে ফোন জমা দিয়ে ঢুকতে হয়, যার জন্য মন্দিরের ভেতরে কাটানো সুন্দর মুহূর্তগুলো আমরা পরে আর দেখবো ভাবলেও তার কোনো উপায় থাকে না। সময় যত পার হচ্ছে, সন্ধে নামতে মন্দিরের আলোগুলো সব ধীরে ধীরে জ্বলে উঠছে, তাতে মন্দিরটা যেন আরো বেশি সুন্দর লাগছে দেখতে। একবার পুরো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাই। ওই উঁচুতে রয়েছে মন্দিরের ধ্বজা, যেটা পুরীর জগন্নাথ মন্দিরের মতোই প্রতিদিন পরিবর্তন করা হবে। কিন্তু একটা কথা অবশ্যই বারবার মনে হচ্ছে, পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা তো হাওয়ার গতিবেগে উল্টো দিকে ওড়ে, কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা কি উল্টো দিকে উড়বে? হয়তো সেটা সম্ভব নয়, কারণ পুরীর জগন্নাথ ধাম চার ধামের মধ্যে একটি, তার মহিমাই আলাদা। এখন আছি মন্দিরের একেবারে শেষ প্রান্তে, গর্ভগৃহের পিছনে। এখান থেকে তোমাদের মন্দিরের কাজগুলো দেখাই। দেখো, গোটা মন্দিরের কোনো একটা এমন দেওয়াল নেই যেখানে কোনো কারুকার্য করা নেই। এই গর্ভগৃহের একদম পেছনে রয়েছে ব্যাঘ্র দুয়ার। মন্দির দর্শন করে সমস্ত দর্শনার্থীদের এই রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। চলো তাহলে ভেতরে কি রয়েছে গিয়ে তোমাদের দেখাই। এই মন্দিরটির ভেতরে কোনো মূর্তি বা বিগ্রহ কিছুই নেই, জাস্ট মন্দির দর্শন করে বেরিয়ে যেতে হবে এই রাস্তা দিয়ে।
এই মন্দিরের প্রতিটি দরজায় একই রকম ভাবে নকশা করা রয়েছে। দরজাগুলো বেশ বড় বড়। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 7:30, তাও কত লোকের ভিড় দেখো মন্দিরে। আজ মন্দিরে মনে হয় কয়েক লক্ষ লোক প্রবেশ করেছেন। আর এই যে সামনে জলাশয়টি দেখতে পাচ্ছেন, মন্দিরের সংলগ্ন এই ধরনের জলাশয়গুলোকে বলা হয় পুণ্যপুকুর। অনেক পদ্মের পাতা দেখা যাচ্ছে, ফুল হয়তো এখনো ফোটেনি, কিন্তু যখন ফুটবে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে দেখতে এই জলাশয়গুলোকে। দিনের থেকে রাতের আলোকসজ্জার মন্দিরটি আরো বেশি সুন্দর লাগছে দেখতে, যেটা হয়তো সামনে থেকে নিজের চোখে না দেখলে মুখে বলে বোঝানো সম্ভব নয়। সত্যি এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করে আমি খুব খুশি। একদিকে মন্দিরের চূড়ায় ধ্বজা উড়ছে, আর তার পাশে ফাঁকা নীল আকাশে একটা তারা ও চাঁদ দেখা যাচ্ছে।